হ্যাঁ, ছোট কিটা আর বড় কিটা?
আমি বড়, এটি ছোট।
না না,
আমি আছে তার ভাইস্তি, সে আমার চাচা।
মানে তাহলে কে তুমি বড়?
তোমার নাম কি বাবু?
আমার নাম রাজা। না, আমি আমি বড়, আমি
তো- তুমি বড়। চাচা বলছে যে বড়।
চাচা বলছে
আমি বড়, আমি চাচা, আমি তো বড়, ভাস্তি ছোট হয় না।
না, তুমি বলো, তুমি বলো না।
চাচা, আপনার বয়স কেমন হবে?
চাচা চাচা আছে গা মোটামুটি।
চৌষট্টি।
বড় আমি বড়।
আমি বড় চাচা।
হ্যাঁ, তাহলে এ কি বলছে যে আপনার বড়, আর ভাস্তি বড় হয়, তাহলে বয়সে কিটা বড়?
ভাস্তি তো বড়ই হয় চাচার, বড়ই তো হয়।
তুমি তো
না, বয়সে চাচা বড়,
এই বড় কে আর ছোট কে?
আমি বড়।
আপনি বড়। আপনি?
আমি ছোট।
হ্যাঁ,
তা কি করি হয়, আপনি তো বড়ই।
আমি ভাস্তি হচ্ছে আমার ছোট, তা আমাকে ছোট বানাচ্ছে, তাহলে ওই ওই আমার বড়।
আমি তোমার বড় হচ্ছি
হ্যাঁ, তা আমি তোমার বড়,
না।
আচ্ছা।
তোমার জন্ম।
চলো যাই, বাড়ি যাবো, বাড়ি যাবো না।
হ্যাঁ, বাড়িতে।
হুম, নিন।